আঙ্কেল দুই রঙের পানি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
এই যে
হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি হচ্ছে, এটা শীতলক্ষ্যা নদী না? আমি এখন আছি শীতলক্ষ্যা নদী, ডেমরা ঘাট বলে এটাকে। তো আমরা ডেমরা ঘাটে একটা জায়গা আছে, চর, মানে নদীর মাঝখানে হচ্ছে একটা চর আছে, ওখানে আজকে আমরা যাব। তো আমরা স্টাফ কোয়ার্টার থেকে জাস্ট ডেমরা যে ব্রিজটা আছে, এই দেখতে পাচ্ছেন আমার পেছনে ব্রিজ, যে ব্রিজ দিয়ে আপনারা স্টাফ কোয়ার্টার থেকে ব্রিজের উপর দিয়ে আপনারা যান, নিচে হচ্ছে শীতলক্ষ্যা নদী। তো এই শীতলক্ষ্যা নদীতে নৌকা দিয়ে একটা চরে যাওয়া যায়, যেটাকে তো ওখানে যাবো আর কি। তো এটা এখন ডেমরা ঘাটে আমরা আছি। তো দেখতে থাকুন, জায়গাটা আসলে সুন্দর। যদিও বিকালবেলা মানুষ এখানে আসে, আমরা আজকে এই সময় আসছি দুপুরে, দিনের বেলা। সো চলুন কিভাবে যাওয়া যাক, পুরো দৃশ্যটা আপনাদেরকে দেখাবো, আশা করি ভালো লাগবে।
বিকালে যখন সূর্যটা ডুবে ওই সাইডে
এখনো পাঁচ টাকা করে পারে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা নৌকাতে উঠলাম মাত্র, আমরা ওই পারে যাব। আর এই যে পাশে একটা চর দেখতে পাচ্ছেন, একটা ছোট চর আছে, এটাতে মানুষ বিকালবেলা ঘুরতে যায় এই চরে।
দান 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 বসি আগে। বাবু ভাই বলছে এই জায়গা থেকে কবুতর ছাড়তে।
দেখছো দুইটা কালার, দুই নদী এখানে একসাথে।
আমি যাবো ছাড়বো সামনের মাসে, যদি সামনের মাসে এই জায়গা থেকে কবুতর ছাড়বো, বাসে যাবো।
ভিউয়ার্স, এই যে এই নদীতে যদি আপনারা ঘাট পার হন, দেখতে দুই দুই কালারের পানি দেখতে পাবেন। একটা হচ্ছে শীতলক্ষ্যা নদী আর এটা হচ্ছে বালুর নদী।
আপনাদের এখান থেকে
দেখতে পাচ্ছেন কালার।
কোনটা ছাড়বো আপনাদের
আমার এই এই আমরা এখন বালুর নদীতে আছি, দেখতে পাচ্ছেন। তো বালুর নদী থেকে আমরা শীতলক্ষ্যা নদীতে যাব। দেখতে পাচ্ছেন কালারটা, ওখানকার কালারটা কিন্তু সাদা, হোয়াইট, আর এখানকার কালারটা কিন্তু ব্ল্যাক। দেখতে পাচ্ছেন এই এই দুই নদীর কালার কিন্তু দেখেন দুই রকম। এটা কিন্তু খুবই
হ্যাঁ হ্যাঁ।
ওই দেখো, ওই কালারে চলে আসছি আমরা। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, বালুর নদী থেকে আমরা শীতলক্ষ্যা নদীতে যাচ্ছি। এখানে কিন্তু কালার মিক্সড, এখানে একসাথে হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন
এই এই ইয়া হইতাছ তো।
না? এই দেখো একসাথে হয়ে গেছে কালার, এখন কিন্তু বোঝা যাচ্ছে না। এই যে এটা হচ্ছে ব্ল্যাক, এখানে সাদা। আমরা কিন্তু এইমাত্র ক্রস করলাম, বালু নদী থেকে শীতলক্ষ্যা নদীতে আসলাম। এই যে মাঝখানে একটা চর আছে দেখতে পাচ্ছেন, এই চরে কিন্তু সবাই ঘুরতে আসে বিকালে।
ভিউয়ার্স, আমরা এই যে ডেমরা ব্রিজের ওই পাশ থেকে এই পারে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। এইখানকার অনেক শিপ জাহাজ নামানো আছে, দেখতে পাচ্ছেন, নোঙর করা আছে। আর এই পাশে হাঁটার রাস্তা আছে, আপনারা চাইলে হাঁটতে পারেন। তো আমরা হ্যাঁ এপারে হচ্ছে তারাবো ফেরিঘাট। ভিউয়ার্স, ডেমরা ঘাট থেকে এই পারে আসলে তারাবো ফেরিঘাট। তো আমরা এখন তারাবো ফেরিঘাটে নামবো, তারপরে আমরা আবার রিটার্ন যাব। সো দেখ, এখানে দুইটা নদী আমরা দেখতে পেলাম, বালুর নদী এবং শীতলক্ষ্যা নদী, এবং দুইটা নদীর কালারও ডিফারেন্ট। তো আমরা এখন নামবো, দেখতে পাচ্ছেন বাস আর বাস। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এই পারে আসলাম। এখানে কিন্তু আপনার নদীর পাশ দিয়ে তারাবো বাজার, তারাবো ঘাট এটাকে বলে। আমরা কিন্তু এই পারে কিন্তু নদীর পাশ দিয়ে কিন্তু হাঁটার রাস্তা আছে, খুব সুন্দর। বিকেলে প্রচুর মানুষের ভিড় থাকে, দেখতে পাচ্ছেন। এই এখানে শিপ আছে, অনেক অনেক বড় বড় শিপ আছে, নোঙর করা আছে। আপনারা চাইলে আবার এখানে কিন্তু আপনার এই যে ঘাট আছে, আপনারা চাইলে কিন্তু এখানে ছবি তুলতে পারেন, খুব সুন্দর।
হুম হুম কি নাই? এই যে আছে, এই যে।
এত বড়
ও।
এদিকে আসো, আসো।
<laughs>